মহান রাব্বুল আলামিন আদম সৃষ্টি করে মানব সৃষ্টির সূচনা শুরু করেন। আমরা আদম কিংবা আদম সন্তান। তাহলে আদম তো মূর্তি বানিয়েছিলেন কি দিয়ে? কাদামাটি দিয়ে, ঠনঠনে মাটি দিয়ে, বা নির্যাস থেকে, অথবা যেমন তিনি চেয়েছেন তেমনই ভাবে। এক কথা বলতে গেলে কোরআনে যে সার্কেলটা দিয়েছেন মানব সৃষ্টির বীর্য থেকে, নূর থেকে, এই সার্কেলটা পুরাটা একত্রিত করে যখন আকৃতি ধারণ করানো হয় সেটাকে মূর্তি বলা হয়। আর সেই মূর্তি আমি, আপনি, আমারও ছিলাম বা আছি, অনাদিকাল এইভাবেই চলতেছেন। তাই সূরা রুমের ত্রিশ নম্বর আয়াতে বলেছেন আমার সৃষ্টির কোনো পরিবর্তন নেই। তো সুতরাং এই সৃষ্টির বিধানটাই হলো যতক্ষণ পর্যন্ত আমরা মাতৃগর্ভে ছিলাম ততক্ষণ পর্যন্ত আমরা আদম মূর্তি। এটাই চলমান সত্য এবং বাস্তবতা। আর এই মূর্তির মধ্যে থেকে পরবর্তী পরিবর্তনগুলি আসে। তো সুতরাং এখান থেকে বুঝতে হবে, আমাদের জানতে হবে যে আমরা যে আদম, আমরা যে আদম মূর্তি কখন কি অবস্থায়, তার জন্যে কোরআনকে ভালো গবেষণা করতে হবে, কোরআন থেকে আয়াতগুলি পর্যাপ্তভাবে অনুধাবন করতে হবে। তাহলে একমাত্র সম্ভব যে আমরা চেনার এবং বোঝার যে আমরা ও আদম সন্তান এবং আমরাও আদম। আদম যে মূর্তি যেভাবে তৈরি করেছেন ঠিক আমাদেরকে একই অবস্থায় তৈরি করেছেন। এই তৈরির বা সৃষ্টির কোনো পরিবর্তন নেই। আর এই সার্কেলটাকে কখনোই কেউ ভাঙতে পারেনি আর না ভাঙতে পারবে। যেমন মাটি থেকে খাদ্য, খাদ্য থেকে রক্ত, রক্তের থেকে বীর্য, বীর্য থেকে মানুষ। এই যে সার্কেলটা আছেন, এই সার্কেলটাই কোরআনে বিভিন্ন প্রেক্ষাপটে দেখানো হয়েছে। আমি তোমাদেরকে সৃষ্টি করেছি ঠনঠনে মাটি থেকে, আমাদের তোমাদেরকে সৃষ্টি করেছি কাদামাটি থেকে, তোমাদেরকে সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে, তোমাদেরকে সৃষ্টি করেছি বীর্য থেকে, বা তোমাদেরকে সৃষ্টি করেছি গোলাটে পানি থেকে। এই সার্কেলটাই কোরআনে বর্ণনা করেছেন। তো সেই সৃষ্টিটাই কোরআনে যে এই সার্কেলটা দিয়েছেন, এই বস্তু থেকে আমাদেরকে মন্ড করা হয়েছে। এই সেই মন্ড থেকে মাতৃগর্ভে আকৃতি দেওয়া হয়েছে একটা মূর্তি, যে মূর্তির নিজস্ব কোনো চলন বলন ক্ষমতা নেই, বলতে গেলে প্রায় জড় পদার্থের মতো। তো এখানে প্রশ্ন করতে পারেন, সেখানেও তো প্রাণ আছে, আত্মা আছে, এ কথাটা বলতে পারেন। ওই সুবাদে যদি বলেন, যেমন মাটি নড়াচড়া করতে পারে না, যেহেতু আমরা মাটি থেকে সৃষ্টি, আবার মাতৃগর্ভে সন্তানও কিন্তু নড়াচড়া করতে পারে না যদি মায়ের স্পর্শে, মায়ের স্পন্দন ছাড়া হয় না। যেমন পৃথিবীতে ভূমিষ্ঠ হলে পরেও তার মধ্যে আরেকটা জিনিস না ঢুকলে তখন কিন্তু সন্তান জীবিত হয় না বা জীবিত থাকে না। তো সেই আলোকে যদি চিন্তা করেন যে আমাদের মাতৃগর্ভে যেমন আমাদের প্রাণ আছেন, তেমন প্রাণ কিন্তু মাটিরও আছেন। মাটির যদি প্রাণই না থাকেন তাহলে মাটি থেকে উদ্ভিদের সৃষ্টি হতো না। তো সুতরাং প্রাণ থেকে প্রাণের সৃষ্টি হয়। এখানে কেউ বলতে পারবেন না যে মাটির প্রাণ নেই। তো সুতরাং আমাদের মাতৃগর্ভকালীনটাই আমরা আদম মূর্তি, এটাই বাস্তবতা। হয়তো কেউ মানতে পারেন, কেউ নাও মানতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।